মাইক্রোসফট ওয়ার্ডের কিছু বেসিক কিবোর্ড শর্টকাট। এখানে আমরা একটি প্যারাগ্রাফ দেখতে পাচ্ছি। এখানে যে কোনো অংশে যদি আমরা মাউসের কার্সরটি রাখি এবং কন্ট্রোল এল প্রেস করি তাহলে এটা লেফট অ্যালাইনমেন্ট হয়ে গেল। কন্ট্রোল আর প্রেস করলে right alignment, control E press করলে সেন্টার অ্যালাইনমেন্ট এবং কন্ট্রোল জে প্রেস করলে কিন্তু এটা জাস্টিফাই হয়ে গেল। আমরা যদি এখানে কোনো কিছু টাইপ করি, টাইপ করার পর এটা যদি আমাদের প্রয়োজন না হয় এবং এটা যদি আমরা আন্ডু করতে চাই তাহলে কন্ট্রোল জেড প্রেস করব। কোনো কিছু কাটার পর বা আন্ডু করার পর সেটা যদি ফিরিয়ে আনার প্রয়োজন হয় সেক্ষেত্রে রিডু করার জন্য কন্ট্রোল ওয়াই প্রেস করব। সেভ করার জন্য কন্ট্রোল এস প্রেস করব। নতুন পেজ ওপেন করার জন্য কন্ট্রোল এন প্রেস করব। নতুন ডকুমেন্ট ওপেন করার জন্য কন্ট্রোল ও প্রেস করব। কোনো ডকুমেন্ট প্রিন্ট করার জন্য কন্ট্রোল পি প্রেস করব। পুরো ডকুমেন্টের সকল কিছু সিলেক্ট করার জন্য কন্ট্রোল এ প্রেস করব। লেখাগুলোকে বোল্ড করার জন্য কন্ট্রোল বি প্রেস করব। আবার নর্মাল করার জন্য আবার কন্ট্রোল বি প্রেস করব, তাহলে লেখাগুলো নর্মাল হয়ে যাবে। কোনো লেখার নিচে আন্ডারলাইন সিলেক্ট করতে চাইলে কন্ট্রোল you press করব। এখানে আমরা কি টেবিল দেখতে পাচ্ছি। টেবিলের কোনো রোকে যদি আমরা উপর নিচে করতে চাই তাহলে পুরো রোটাকে সিলেক্ট করে শিফট অল্টার একবারে চেপে ধরে আপ কিতে প্রেস করব, তাহলে কিন্তু আমাদের সেই রোটা উপরে চলে যাবে। আবার নিচে নেওয়ার জন্য শিফট এবং অল্টার প্রেস করে ডাউন অ্যারো প্রেস করব। এমনই আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করে দিন।